কুরুক্ষেত্রের ভোর, আকাশের পূর্ব দিগন্তে সূর্যের আভা ফুটছে, কিন্তু সেই আভা ম্লান হয়ে আছে যুদ্ধের ধুলোয়। চতুর্দিকে হাজার হাজার সৈন্য, রথ, ঘোড়া, তাদের শ্বাস প্রশ্বাস, বর্মের শব্দ, ধাতব ঝনঝনানি এক অদ্ভুত সুর তুলছে। এই বিশাল সমরক্ষেত্রে পাণ্ডব শিবিরে এক তরুণ দাঁড়িয়ে আছে, অভিমন্যু। 16 বছরের কিশোর, কিন্তু চোখে এমন দৃঢ়তা যেন সে জন্মগত যোদ্ধা। সে শুধু অর্জুনের পুত্র নয়, সে শ্রীকৃষ্ণের ভ্রাতুষ্পুত্র, সুভদ্রার আদরের সন্তান এবং সমগ্র পাণ্ডব সেনার গর্ব। নমস্কার প্রিয় শ্রোতাবৃন্দরা, StoryTok YouTube চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। মহাভারতের যুদ্ধের 13তম দিনে কৌরবদের সেনাপতি দ্রোণাচার্য চক্রব্যূহের রচনা করেন। চক্রব্যূহ এতটাই শক্তিশালী রচনা, যদি কোনো যোদ্ধা একবার এই চক্রব্যূহে ঢুকে পড়ে সে আর বেরোতে পারবে না। যুদ্ধে কৌরবরা একটি ষড়যন্ত্র রচনা করেন। তারা অর্জুনের পুত্র অভিমন্যুকে চক্রব্যূহের ভেতর ফাঁসিয়ে চারিদিক থেকে আক্রমণ করে তাকে বধ করবে। অভিমন্যু মারা গেলে সব পাণ্ডবরা হাত থেকে অস্ত্রশস্ত্র ফেলে যুদ্ধ বন্ধ করে দেবে। তখন অর্জুনকে বধ করা খুবই সহজ হবে এবং পাণ্ডবরা খুব সহজেই হেরে যাবে। আমরা সকলেই জানি যে অভিমন্যু চক্রব্যূহতে প্রবেশের কৌশল জানলেও চক্রব্যূহ থেকে বেরোনোর কৌশল জানতেন না। কারণ অভিমন্যু যখন তার মাতৃগর্ভে ছিলেন, তখন তার পিতা অর্জুনের দ্বারা চক্রব্যূহতে প্রবেশের কৌশল শিখেছিলেন, কিন্তু বাইরে বেরোনোর কৌশল জানার পূর্বেই তার মাতা অর্থাৎ সুভদ্রা ঘুমিয়ে পড়েছিলেন। সেই কারণেই তিনি চক্রব্যূহ থেকে বাইরে বেরোনোর কৌশল শিখতে পারেননি। অভিমন্যু চক্রব্যূহে প্রবেশ করতে যাচ্ছিল, তখন তাকে থামানোর চেষ্টা করেছিলেন তার পিতা অর্জুন, বীর যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব। অভিমন্যুকে সতর্ক করেছিলেন, বলেছিলেন যে চক্রব্যূহ ভেদ করতে পারলেও বের হওয়া কঠিন হবে। যদিও অভিমন্যু বলেছিল, আমি প্রবেশ করব, পিছিয়ে যাব না।
অভিমন্যু এই চক্রব্যূহে প্রবেশ করলে তিনি গুরু দ্রোণাচার্য, কৃতকর্মা, কৃপাচার্য, দুর্যোধন ও কর্ণ সবাইকে পরাস্ত করেন। তিনি চক্রব্যূহতে প্রবেশ করেই এক প্রকার তাণ্ডব শুরু করেন। অভিমন্যু তার পরাক্রম দ্বারা দ্রোণাচার্যের ধনুককে ভেঙে ফেললেন। এরই মধ্যে দুর্যোধনের পুত্র লক্ষ্মণ ও অভিমন্যুর যুদ্ধ শুরু হয়, যেখানে অভিমন্যু একটি ঘাতক বাণ দিয়ে লক্ষ্মণের মস্তক শরীর থেকে বিচ্ছিন্ন করে দেন। তখন দুর্যোধন তার ছেলের মৃত্যুকে দেখে ক্রোধিত হয়ে বলেন, সূর্যাস্ত হওয়ার পূর্বেই অভিমন্যুকে হত্যা করবেন। অভিমন্যু এমন এক যোদ্ধা যিনি ৮ জনেরও বেশি যোদ্ধাদের একসঙ্গে পরাস্ত করেছিলেন। যখন দ্রোণাচার্য অভিমন্যুর এই পরাক্রমশীলতা দেখলেন, তখন তিনি বললেন যে এই বালকের ধনুককে তার হাত থেকে বিচ্ছিন্ন করে দিতে হবে, তা না হলে সূর্যাস্তের আগে পুরো কৌরব সেনাদের বিনাশ করে দেবে। দ্রোণাচার্যের কথা শুনে কর্ণ অভিমন্যুর ধনুককে ভেঙে ফেললেন। অশ্বত্থামা তার বাণের দ্বারা অভিমন্যুর রথটাকে টুকরো টুকরো করে ফেললেন এবং ঘোড়াগুলিকে মেরে ফেললেন। তারপরে ৮ জনেরও বেশি মহারথীর যোদ্ধারা এক এক করে অভিমন্যুর উপর ঝাঁপিয়ে পড়লেন। তারপরও অভিমন্যু সবাইকে পরাস্ত করে দিচ্ছিলেন। এরপর সমস্ত মহারথী যোদ্ধারা অভিমন্যুর উপর একে একে বাণ নিক্ষেপ করে রক্তাক্ত করে দেন। তারপরও অভিমন্যু রথের চাকা তুলে যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু সেই সময় মহারথী কর্ণ অভিমন্যুর সামনে আসেন এবং তিনি স্বয়ং অভিমন্যুর সামনে এসে অভিমন্যুকে বলেন, হে বীর অভিমন্যু, বিশ্বের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর হওয়ার খেতাব কেবলমাত্র আমার ও অর্জুনের মধ্যে ছিল, কিন্তু তুমি আজকে যুদ্ধের যে পরাক্রমশীলতা দেখিয়েছ তাতে আমি স্থগিত হয়েছি পুত্র। আরও কিছু কথোপকথনের পর কর্ণ অভিমন্যুকে বধ করে দেন। আজকে এই পর্যন্ত, পরের দিন নতুন কোনো পর্বে দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, আর হ্যাঁ, আরও নতুন কিছু পর্বের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।